আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। সামুদ্রিক মাছ রান্না হয়তো অনেকেই জানেন না, তাই আজকে আপনাদের জন্য সামুদ্রিক মাছ রান্না করে দেখাবো একদম পারফেক্টভাবে, কিভাবে এটার পুষ্টিগুণ ঠিক রেখে স্বাদ হবে অতুলনীয়। তো চলুন দেরি না করে আমি ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমি রান্না করতে করতে আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স সহ সব কিছুই বলে দিচ্ছি। আমি আজকে দুইটা টুনা মাছ রান্না করব। এটা সামুদ্রিক ফিশ, আমরা সবাই জানি। তো প্রথমে আমি তেল দিয়ে দেব পরিমাণ করে। আমি কিন্তু সামান্য পরিমাণে তেল তরকারিতে দিই, আপনারা সবাই জানেন যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন। তারপরে এখানে এক স্পুনের মতো দিয়ে দেবো জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দেবো। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তারপর পেঁয়াজ কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন একদম ব্রাউন হয়ে যাবে তখন এখানে হাফ কাপ পানি দিয়ে দেবো। আপনারা কিন্তু পানির আগেই মশলা দিতে পারেন, কিন্তু পানিটা আগে দিলে মশলা পুড়ে যাবে না। এবারে দেব এক স্পুন আদা রসুনের পেস্ট, সাথে দিয়ে দেবো আমার সিক্রেট মশলা। সিক্রেট মশলা না থাকলে হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো একটু পরিমাণ করে দিয়ে দেবেন, যেমন করে মাছ রান্না করেন। তারপর স্বাদ মতো লবণ দিতে হবে। দেন মশলাটা যখন থার্টি পার্সেন্ট কষানো হয়ে যাবে তখন এখানে ফিশগুলো দিয়ে দিতে হবে। ফিশগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা এগুলো সামুদ্রিক ফিশ, সো সফট হয়ে যাবে খুবই। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তবে কিছুক্ষণ পরপর এইভাবে উল্টে পাল্টে দিতে হবে খুব আস্তে আস্তে, যেন মাছটা ভেঙে না যায়। মাছ ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সামুদ্রিক মাছ কিন্তু কখনোই ভেজে রান্না করবেন না। ভাজতে গেলে কিন্তু এটার পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে না, অনেক শক্ত হয়ে যাবে। এই মাছটা কিন্তু খুব সফট একটা মাছ, এই জন্য এটাকে সবসময় কষিয়ে রান্না করার চেষ্টা করবেন। সামুদ্রিক মাছ কিন্তু খেতে খুবই মজার, তবে যদি পারফেক্টভাবে রান্না না করতে জানেন তাহলে কিন্তু এটা একটু তেতো লাগবে। তাই আজকে আমি যেইভাবে রান্না করে দেখাচ্ছি সেইভাবে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন এটা খেতে কতটা টেস্টি হয়। ফিশগুলো যখন কষানো হয়ে যাবে তখন এগুলোকে আলাদাভাবে তুলে রাখতে হবে। মশলাগুলোকে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে। সামুদ্রিক মাছে ওমেগা থ্রি থাকে, আমরা সবাই জানি, আর এটা আমাদের শরীরের জন্য যে কতটা উপকারী সেটাও আমাদের অজানা নয়। বাচ্চাদের জন্য তো এই ফিশটা খুবই উপকারী, যেহেতু এর মধ্যে কাঁটা থাকে না, তাই বাচ্চারা খুব সুন্দরভাবে এই মাছটা খেয়ে ফেলতে পারে। এবারে ফিশ তুলে নিয়ে এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা কিন্তু আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এইবার এই টমেটোটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। টমেটো থেকে দেখবেন যে এক্সট্রা পানি উঠে এসেছে, সেই পানিতেই কিন্তু টমেটোটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবেন, যাতে করে এর ভেতরে থাকা কাঁচা যে ব্যাড স্মেল সেটা চলে যায়। পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এখানে কষানোর জন্য একটু পানি অ্যাড করতে হবে। এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করব। এবার হাফ কাপ পানিতেই টমেটোটা ভালো করে কষিয়ে নেব। যখন টমেটো ফিফটি পারসেন্ট কষানো হয়ে যাবে তখন এখানে টমেটো সস দিয়ে দিতে হবে। আমি এক প্যাকেট টমেটো সস পুরোটাই দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু আমি এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি নিয়েছি।
এবার সস দেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। তখন দেখবেন সুন্দর একটা স্মেল চলে এসেছে। সেই মুহূর্তে বুঝতে পারবেন যে এই টমেটো কষানো একদম পারফেক্ট হয়ে গেছে। তারপরে এই খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দেবেন। টমেটোটা ম্যাশ করার সময় কিন্তু শরীরে ছিটে আসতে পারে, তাই একটু সাবধানে এই কাজটা করবেন। ম্যাশ করা অবস্থায় কিন্তু কোনোভাবেই চুলার আঁচটা কমাবেন না। চুলার আঁচটা হাই হিটে রেখেই কিন্তু এই ম্যাশ করে ফেলবেন। তাহলে দেখবেন যে নিচে থেকে যে তেল তেল ভাবটা, ওই তেল তেল ভাবটা উপরে চলে আসছে আর টমেটো থেকে সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আর এই ম্যাশ করতে করতেই পুরোভাবেই কষানো কমপ্লিট হয়ে যাচ্ছে। আমার রেগুলার রান্নার ভিডিও আপনাদের ঠিক কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এইবারে আমার পুরোটা ম্যাশ করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর উপরে তেল চলে এসেছে। ঠিক এই মুহূর্তে আমি এখানে পানি অ্যাড করে দেব। এখানে কিন্তু এবারে আমি এক কাপের মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পর আমি এখানে ফিশ দিয়ে দেব। ফিশ দিয়ে আর কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। এবারে চুলার আঁচটা হাই হিটে করে দিতে হবে। হাই হিটে চুলার আঁচটা রেখে এই মাছটাকে রান্না করতে হবে। আপনারা এই মুহূর্তে চাইলে কিন্তু ফিশটাকে একদম ভুনা ভুনা করে ফেলতে পারেন, আবার চাইলে একটু ঝোলও রাখতে পারেন, আবার চাইলে একটু আর মানে একদম আঠালো টাইপের যেটা হয় সেটাও করতে পারেন। এভাবে করে রান্না করে বাসায় একবার ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তো আমি এবার কিন্তু এখানে লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা কিন্তু প্রথমে আমি খুব কম দিয়েছিলাম, এই মুহূর্তে আমি লবণটা অ্যাড করব। প্রথমে যদি লবণটা আপনি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু এই ফিশটা লবণ অতিরিক্ত পাওয়ার কারণে ভেঙে যাবে। তাই প্রথমে লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন। যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি লবণটা টেস্ট করে এখানে লবণ দিয়ে নামিয়ে ফেলবেন। আমার রান্না কিন্তু প্রায় শেষ, আমি আর বেশি শুকাবো না। এবারে এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেব। ধনিয়া পাতা অ্যাড না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করলে এটা খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু বাসায় একবার এভাবে ট্রাই করবেন, কেমন হয় কমেন্ট বক্সে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যেন আপনার বন্ধুবান্ধবরা দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই যাচ্ছি। আসসালামু আলাইকুম।